এটা হলো কাজী ফারুকী স্যারের অন্যতম প্রতিষ্ঠান কে এফ এস সি শিশু কানন। আজকে তাদের প্রথম প্রতিষ্ঠাবার্ষিকী, এক যুগ প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে বর্ণাঢ্য র্যালি হয়েছে রায়পুর শহরে এবং এটা মূল ক্যাম্পাসে আসছি। আরও দিনব্যাপী নানা অনুষ্ঠান রয়েছে, আমরা আপনাদের কাছে সেগুলোতে ফিরে যাব।
আমাদের ভাইস চেয়ারম্যান স্যার মহোদয় সহ সকল প্রদান হতে যাচ্ছে। আজকের এই ফুটবল টুর্নামেন্টে উপস্থিত হয়েছে উপস্থিত রয়েছে প্রিন্সিপাল কাজী ফারুকী স্কুলের সহকারী শিক্ষক সাদাত স্যার। টুর্নামেন্ট এই খেলাটি এটা খুবই শুরু হতে যাচ্ছে। সাফল্যের এক যুগ পূর্তি উপলক্ষে ফুটবল টুর্নামেন্ট কানন কর্তৃক আয়োজিত আজকের এই ফুটবল খেলায় আমরা দেখছি একটি হচ্ছে প্রাক্তন আর একটি হচ্ছে বর্তমান। এই লড়াই কিন্তু মাঠে অবস্থান করেছে। আজকে প্রাক্তন বনাম প্রদান করে হাততালিটা আরো জোরে হবে, জোরে হাততালি। প্রাক্তন দেখা যাক এ লড়াই জিতবে কারা, প্রাক্তন বনাম বর্তমান।
বাচ্চাদের খেলা শুরু হয়েছে।
মনে চলে গেছে প্রাক্তন। দ্রুত ব্যানারগুলো পৌঁছে দিবেন।
নাসমি, ফাইরুজ, রুবা, রাফরি।
আক্রমণে
যাদের নাম নাই ওখানে থাকবে না।
সবাই একই যাচ্ছি আবার আক্রমণে প্রাক্তন।
আসসালামু আলাইকুম স্যার, ক্যাডেট কর্নেল নাসিব স্যার। আসসালামু আলাইকুম স্যার, ক্যাডেট স্যার। আসসালামু আলাইকুম sir, cadet sergeant Mina sir.
আমাদের দেশটা স্বপ্নপুরী, সাথী মোদের ফুলপরি। ফুল করি লাল করি লাল করি নীল করি, সবার সাথেই ভাব করি, সবার সাথেই ভাব করি। আমাদের দেশটা স্বপ্ন। ফুল করি লাল করি লাল করি নীল করি, সবার সাথেই ভাব করি, সবার সাথেই ভাব করি। আমাদের দেশটা স্বপ্নপুরী। কেউ বলে না এখানে অসৎ পথে কেউ চলে না। পড়ার সময় লেখা পড়া, কাজের সময় কাজ করা। পড়ার সময় লেখা পড়া, কাজের সময় কাজ করা। খেলার সময় হলে খেলা করি, খেলা করি। এই আমাদের দেশটা স্বপ্নপুরী।
রাহিম। আজকের অনুষ্ঠানের সম্মানীয় সভাপতি, আমার স্নেহের অন্যতম উদ্যোক্তা এবং স্যারের মেয়ে সায়েন্স অ্যান্ড টেকনোলজির প্রতিষ্ঠান প্রধানগণ, সম্মানীয় শিক্ষকবৃন্দ, সম্মানিত অভিভাবকবৃন্দ এবং আমার প্রিয় ছাত্রছাত্রী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। প্রফেসর নুরুল আলম ভূঁইয়া উনি যখন বক্তব্য দিচ্ছিলেন তখন উনি আবেগ আপ্লুত হয়েছেন। একটু বলতে হবে, সেটা হচ্ছে এই যে বিশাল সাম্রাজ্য, এতগুলো প্রতিষ্ঠান যিনি সফলভাবে প্রতিষ্ঠিত করেছেন এবং এক যুগের আজকে যে এক যুগ পূর্তি উদযাপন, আসলে এটা সাফল্যের এক যুগ পূর্তি উদযাপন, সাফল্য বললেও কম বলা হয়। তিনি আমার দেখা বাংলাদেশের শিক্ষা জগতে, বিশেষ করে শিক্ষা গড়া, শিক্ষা প্রতিষ্ঠান গড়ার কারিগর প্রফেসর কাজী নুরুল ইসলাম ফারুকী আমার প্রথম এমপ্লয়ার, আমার জীবনে প্রথম চাকুরির যে নিয়োগপত্র, তাতে আপনারা শুনলে খুশি হবেন, ফারুকী স্যারের স্বাক্ষরে আমার জীবনে প্রথম নিয়োগপত্র আমি পাই। Professor Faruqui, professor Kazi Mohammad Nurul Islam Faruqui sir, যদিও আমি ওনার ক্লাসের ছাত্র ছিলাম না সরাসরি, কিন্তু আসলে উনি আমার শিক্ষা গুরু সমতুল্য।
আমরা দেখতে পাচ্ছি আমাদের আজকের অঙ্কনের শুভ উদ্বোধন হচ্ছে। সবাই জোরে করে হাততালি দেই, জোরে। মাশাআল্লাহ, আমরা অঙ্কনের শুভ উদ্বোধন দেখে ফেললাম।
প্রফেসর কাজী ফারুকের কন্যা ট্রাস্টের।
শিশু কাননের পক্ষ থেকে ট্রাস্টের চেয়ারম্যান স্যারকে উপহার দিচ্ছেন, উপহার গ্রহণ করছেন প্রফেসর কাজী ফারুকীর বড় নাতি ডাক্তার মাফরুল হক। আমি এখানে আপনাদের অবগতির জন্য আরেকটা কথা বলতেছি। আমরা চাচ্ছি যে আমরা চার ভাই বোনের পরে এরকম যে আমরা কি কাজ করতেছি, ওরাও এই ব্যাপারগুলো বুঝবে, ওরাও একটা সিদ্ধান্ত দিবে। এই ছায়া পরিষদের সভাপতি ডাক্তার আহমেদ মাফরুল হক প্রফেসর কাজী ফারুকীর পক্ষ থেকে ওনার নাতিকে নাতিকে এই ক্রেস্ট ওনার ওই থেকে গ্রহণ করার অনুরোধ।
এটি ট্রাস্টের পক্ষ থেকে। আরেকটি হচ্ছে আমাদের অন্য শিক্ষক সকল।